ওকে, আমরা এখন একটি খেলা খেলবো, সেটা হলো শব্দ চয়ন করা। খুবই সুন্দর একটি খেলা, আমরা সবাই এই খেলাটা খেলতে পারবো। প্রথমেই রিঙ্কা রিঙ্কা প্রথমে একটা শব্দ বলবে, তারপর শব্দের শেষের যে অক্ষর সেই অক্ষরটা দিয়ে অন্য কেউ শব্দটা বলবে এবং এটা দশ সেকেন্ডের মধ্যে করতে হবে। বেশি সময় লাগলে সে এটা আউট হয়ে যাবে, সে জিততে পারবে না। ওকে, প্রথমে আমরা একটা খাতা নিয়ে শুরু করি। প্রথমেই আমরা রিঙ্কাকে দিয়ে শুরু করি। হ্যাঁ রিঙ্কা বলো। হ্যাঁ বানানা। তাহলে শব্দের শেষ, এবার এবার রিঙ্কার পালা। রিঙ্কা আবার শব্দ বলবে।
না দিয়ে কিছু বলো।
হ্যাঁ ব্যানানা, দন্ত নয় আকার, তারপর দন্তন্য, দন্তন্য দিয়ে রিঙ্কা একটা বলো, দন্তন্য দিয়ে। হ্যাঁ তোমরা কেউ হেল্প করতে পারো রিঙ্কাকে, রিঙ্কাকে কেউ হেল্প করতে পারো। হ্যাঁ কানে কানে বললে অসুবিধা নাই। বানানা, ওকে। না কিন্তু দন্তন্য দিয়ে বলতে হবে। রাধিকা হেল্প করলে অসুবিধা নাই, কারণ রিঙ্কাকে আমরা একটু ডিসকাউন্ট দিতে পারি। হ্যাঁ নাট, হ্যাঁ নাট, নাট। এরপরে শিল্পর পাড়া পালা। শিল্প এবার শিল্প বলো একটা শব্দ। টয়লেট। আর এই শিল্প এমন একটা শব্দ পছন্দ করছে যেটা একেবারেই মানে এখানে যায় না। যাই হোক আমরা তাও নিলাম শব্দ, সেটা শব্দই টয়লেট। আমি আমি আশা করি যে পরবর্তীতে মার্জিত কোনো শব্দ আমরা ব্যবহার করব, ঠিক আছে? হ্যাঁ শিল্প টয়লেট শব্দটা ইউজ করছে টয়লেটের। এরপর আমি বলবো হ্যাঁ ট দিয়ে টম। হ্যাঁ টম, আমি বললাম টম। এরপর রাধিকার পালা।
মোটর সাইকেল।
না দুটো শব্দ একসাথে বলা যাবে না, যে কোনো একটা বলতে হবে।
মোটর।
মটর, ওকে। মটর হলো একটা, মটরটা কি? মটর হলো একটা মানে কৃষি, একটা শস্য, তাই না? মটর একটা ডাল এক ধরনের। যাই হোক অসুবিধা নাই, এটা রাধিকা হয়তো, রিঙ্কা হয়তো জানে না। হ্যাঁ মটর। এরপর রিঙ্কা বলো। রিঙ্কা মটর শব্দটার শেষের শব্দ র, মটর র।
বানানা।
না র দিয়ে বলতে হবে, র। হ্যাঁ র দিয়ে একটা বলো। বানানা হবে না, কারণ র দিয়ে বলতে হবে, মটর র। রমন, ঠিক আছে, একজনের নাম, অসুবিধা নাই। হ্যাঁ এটা কি রিঙ্কা বলছে? এটা
না, এটা আমি বলেছি। এটা
না, রিঙ্কাকে বলতে হবে। রিঙ্কাকে তোমরা হেল্প করতে পারো, কানে কানে তোমরা রিঙ্কাকে বলে দিতে পারো, কানে কানে রিঙ্কাকে বলে দাও।
রাস্তা।
রাস্তা, ওকে ভেরি গুড, রাস্তা তো একের তা, তাই না? তাহলে তা দিয়ে বলতে হবে। Okay ready, one two three go. তালি, তালি। এরপর তো ল দিয়ে, হ্যাঁ লাল, আমি বললাম লাল। এবার রাধিকা বলো লাল।
ল।
হ্যাঁ সময় নেই, দশ সেকেন্ডের মধ্যে করতে হবে।
লসাগু।
লসাগু, আচ্ছা ঠিক আছে, আমরা নিলাম শব্দটা। এবার রাধিকা, এবার রিঙ্কা বলবে। রাধিকাকে, রিঙ্কাকে কেউ হেল্প করতে পারো
তো বানানা।
না? বানানা এটা হবে না, গ দিয়ে বলতে হবে, গ।
রাস্তা।
গুড, এটা বলতে পারো। রাধিকা তোমরা হেল্প করতে পারো রিঙ্কাকে।
গ।
হ্যাঁ, গ দিয়ে।
গরম।
গরম, গরম, ভেরি গুড, খুব সুন্দর শব্দ। হ্যাঁ ঠিক আছে, তাহলে রাধিকা রিঙ্কা গরম বলছে। এবার শিল্পর পালা। শিল্প বলো। গরম। হুম, যে শব্দ বলা হয়ে গেছে সেটা বলা যাবে না। দশ সেকেন্ড টাইম। ম দিয়ে, মটর বলা হয়ে গেছে অলরেডি। দশ সেকেন্ড। মোটা, ভেরি গুড। ট দিয়ে, টগর, টগর, টগর একটা ফুল, ঠিক আছে। Ready, one two three go.
টগর।
হ্যাঁ, র দিয়ে বলতে হবে। টগর একটা ফুলের নাম।
রত্নদীপা।
হ্যাঁ,
রত্নদীপা।
রত্নদীপা। রত্ন নাম বলা যাবে না, নাম বাদে বলতে হবে। টগর, র দিয়ে বলতে হবে। হ্যাঁ, রত্ন, ভেরি গুড। হ্যাঁ, রত্ন, রত্ন, দন্ত নদী বলতে হবে। রাধে, রিঙ্কা, রত্ন, দন্ত নদী বলো।
পিটি পিটা।
হুম, দন্ত নদী বলো। রিঙ্কাকে হেল্প করতে পারো। দশ সেকেন্ড, দশ সেকেন্ডের মধ্যে
পিটি পিটা। পিটা। পিটি পিটা। আসার খাওয়া।
রিঙ্কাকে কেউ হেল্প করতে পারো।
আবার বলো, আবার বলো।
হ্যাঁ, পরিষ্কার না, রাস্তায় শব্দটা বলা হয়ে গেছে একবার। হ্যাঁ রিঙ্কা বলো।
রিঙ্কা।
না, রাস্তা বলা হয়ে গেছে একবার।
রিঙ্কা।
হ্যাঁ, নাস্তা, আচ্ছা ঠিক আছে, ত দিয়ে আবার।
রিঙ্কা।
হ্যাঁ শিল্প বলো, ত দিয়ে,
আসার খাবা।
ত দিয়ে। Ten seconds, time counts now. ত দিয়ে, ত। হ্যাঁ, এমন শব্দ বলতে হবে, শব্দটার অর্থ বলতে হবে অবশ্যই। তরকারি, ওকে, তরকারি একটা খাবার, আমরা তো সবাই খাই। একটা তোমার রাজা, ওকে ভেরি গুড, রাজা। আমি বললাম রাজা, রাজা, রাজা মানে তো সবাই জানো রাজা, তাই না? হুম, বলো এরপর রাজা। আমি বলছি রাজা। Ten second.
জামাই।
জামাই, ওকে, জামাই মানে কি বলো? জামাই মানে বলতে হবে কি, মানে কি? মানে এমন শব্দ বলতে হবে, মানে না, মানে না বললে হবে না, কারণ সবাইকে মানে জানতে চাই, রিঙ্কা বিশেষ করে। জামাই মানে বিয়ে করলে, হ্যাঁ বিয়ে করলে জামাই, তাই তো, হাজব্যান্ড।
বললেই তো হয়।
হ্যাঁ যাই হোক, ঠিক আছে। এবারে জামাই রস্যই দিয়ে, রিঙ্কা রস্যই দিয়ে বলো। হ্যাঁ বলো, সময় নেই, দশ সেকেন্ডের মধ্যে বলতে হবে। রস্যই দিয়ে বলতে হবে,
বিলে।
এমন শব্দ বলতে হবে যাতে মানে আছে সেটার। হ্যাঁ কি বলছো রিঙ্কা, ওটার মানে কি সেটা বলো।
হ্যাঁ,
বিলে। বিলে।
না না, রস্যই দিয়ে, রস্যই বিলে মানে হবে না, রস্যই দিয়ে বলতে হবে।
কেন বিলে?
বলো। দশ মিনিট খেলা হয়ে গেছে অলরেডি, তাড়াতাড়ি করো।
এবার দাদা বলো।
না, রিঙ্কা বলা হয়নি, রস্যই দিয়ে না।
ডিসকোয়ালিফাইড দশ মিনিট।
আচ্ছা, রিঙ্কা ডিসকোয়ালিফাই, রিঙ্কা কিন্তু খেলা থেকে আউট করে দেবো। হ্যাঁ, রস্যই দিয়ে বলো,
নাও।
রস্যই দিয়ে বলো। হ্যাঁ, ইরান, ওকে ঠিক আছে, ইরানের দেশের নাম।
ইরান,
Okay, very good. এবার আমি বলবো রস্যই দিয়ে, তাই না? ইরা দন্তন দিয়ে, দন্তন দিয়ে নবীন, নবীন মানে কি? নতুন, ঠিক আছে? হ্যাঁ, নবীন, নবীন বললাম আমি। রাধিকা বলো একটা। আমি বলেছি নবীন। শব্দ, শেষের শব্দ কি?
নারকেল।
নারকেল, ভেরি গুড। হ্যাঁ, মাইক্রোফোন দিয়ে বলো ভালো করে।
লেবানন,
পাপা।
লেবানন, ঠিক আছে, আবার দন্তন্য, লেবানন না নারকেল, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, এবার দন্তন্য, তাই না? লেবানন। নিষ্ঠা, নিষ্ঠা মানে কি? মানে একাগ্রতা। হ্যাঁ, নিষ্ঠার অর্থ হচ্ছে নিষ্ঠা, একাগ্রতা, বলো, মানে গুরুত্ব দিয়ে কোনো কিছু ভাবা বা কাজ করা। নিষ্ঠা, হ্যাঁ নিষ্ঠা, ঠা দিয়ে বলো।
ঠা। ঠাকুর।
ঠাকুর, ওকে, ভেরি গুড। শিল্প।
রাশিয়া,
রাশিয়া, অন্ত্যেষ্টি আকার, তার মানে আ দিয়ে বলতে হবে। হ্যাঁ, আমেরিকা বলো, আমেরিকা।
কা,
Okay, ten seconds. America, কা দিয়ে বলতে হবে। রিঙ্কা এখানে বসো, এখানে আসো, তুমি খেলা দেখো, চলে আসো ওইখানে, দিদি ওখানে বসে খেলা দেখো। হুম, ওইখানে বসে খেলা। আমেরিকা, ওকে, ভেরি গুড। হ্যাঁ, কাজ। আবার বর্গের জ,
জামাইকা,
জামাইকা, দেশের নাম থেকে বেরোয় আসতে হবে। জামাইকা, কা দিয়ে, তাই না? কর্ম, ঠিক আছে, কর্ম, কর্ম, মো দিয়ে বলতে হবে।
মোমো।
মোমো, ওকে, মোমো মানে কি?
ফল।
একটা ফল, ঠিক আছে, জাপানিজ ফল, ওকে, ভেরি গুড। মরক্কো, দেশ থেকে, দেশ থেকে বেরোয় আসতে হবে, দেশের নাম বলা যাবে না, দেশ থেকে আউট। মুন, আবার গ্রহ মানে উপগ্রহ, মন, ওকে, দন্ত নদী। মন হলো নাবিক, নাবিক, নাবিক মানে তো সবাই জানো কি, তাই না? নাবিক মানে যে নৌকা চালায় বা জাহাজ চালায়, নাবিক।
কাকতাড়ুয়া।
কাকতাড়ুয়া, কাকতাড়ুয়া মানে কি? কাকতাড়ুয়া মানে ক্ষেতের ফসল তাড়ানোর জন্য একটা ডেমি, একটা কিছু বানানো, তাই না? কাক তাড়ানোর জন্য একটা কিছু বানানো, ভূত জাতীয় কিছু একটা, হ্যাঁ, কাককে ভয় দেখানোর জন্য।
আস্তানা,
কাকতাড়ুয়া, আস্তানা, ঠিক আছে। আস্তানা মানে কি?
তাই না?
আস্তানা মানে বাসা বা স্থান, যেখানে হ্যাঁ ক্যাম্প বা যেখানে বসে থাকে কোনো কিছু, মানে একটা বাসস্থান জাতীয় আস্তানা। হুম, আস্তানা, দন্তন্য, দন্তন্যের মধ্যে ঘোরাঘুরি করছে সব, তাই না? আর নৃসিংহ, আচ্ছা আমি ধর্মীয় গ্রন্থ চলে গেলাম। নৃসিংহ, নৃসিংহকে একটা শব্দ, নৃসিংহ, তাই না? একসাথে নৃসিংহ তোমার একটা অবতার, মানে যে প্রহ্লাদ, হিরণ্যকশিপুর, নৃসিংহ অবতার। যাই হোক, বলো
গাছ।
নৃসিংহ, হ দিয়ে বলতে হবে, নৃসিংহ।
হসপিটাল।
ও ভেরি গুড, হ্যাঁ হসপিটাল বলছে। হসপিটাল যদিও আচ্ছা ইংরেজি শব্দ বাংলা একই, অসুবিধা নাই। এরপর হুম
লবণ।
নিশ কি বলছো?
হসপিটাল।
হসপিটাল, ল ল দিয়ে লবণ আমরা বলছি এর আগে, বলছি না একবার?
এই আগে গেল এরা।
আচ্ছা তাহলে লবণ দন্ত ন, আমি বারবার দন্ত ন পাচ্ছি। নল, হ্যাঁ নল মানে নল তো শব্দ ঠিক আছে, এটা তো হবে অবশ্যই। নল মানে তো একটা বুঝতেই পারছো নল, হ্যাঁ একটা পাইপ, নল, হ্যাঁ
লালা।
দন্ত ন, লালা, ঠিক আছে, হ্যাঁ গুড।
লা।
হ্যাঁ ল দিয়ে
লবি।
লবি, লবি, লবি মানে কি? একটা রুম, একটা কনফারেন্স রুম, একটা বড় রুম, লবি, ঠিক আছে। এরপরে আমরা তো লবি বয়সী, তাই না? হ্যাঁ বৃষ্টি, ওকে ভেরি গুড, আমরা সুন্দর একটা শব্দ পেয়েছি, বৃষ্টি। বৃষ্টি টি দিয়ে বলতে হবে, ট দিয়ে, বৃষ্টি। হুম টয়লেট বলছে একবার, ওটা হবে না, মার্জিত শব্দ। হ্যাঁ টমেটো, ওকে ভেরি গুড, হ্যাঁ টমেটো, টমেটো ট দিয়ে, ট দিয়ে বলতে হবে।
তোমার
Ten second count starts now. Tension, আচ্ছা ঠিক আছে আমরা নিতে পারি যদি ইংলিশ বাংলা মিক্সার করে। টেনশন, আবার দন্ত না, আমি শুধু দন্তন্য পাচ্ছি তাই না? টেনশন, দন্তন্য দিয়ে নিষ্ঠা শব্দটা বলছি একবার, তাই না? তারপরে শব্দটা হচ্ছে দন্তন্য দিয়ে
বলে আমিও তো বলছি
নৃতত্ত্ব, হ্যাঁ নৃতত্ত্ব, কারণ এটা একটা শব্দ, আমি এটাই পারলাম।
তত্ত্ব।
হুম ত, হ্যাঁ তল, ঠিক আছে, ওকে ভেরি গুড।
তল। তল মানে আমি নিজেও জানি না।
নেক্সট, হ্যাঁ তল মানে তলানি, তল নিচে, তলে, তল অথবা পাটাতন অথবা সারফেস।
জানতাম না। আ পারি তুই তো কাই তুই
হ্যাঁ না তুই তো কারি না, তল মানে তল, পাটাতন অথবা তলানি, নিচের দিকে পড়ে থাকা, এরকম কিছু।
আমি নিজেই জানি না, আবার ভাবতেছি না কি হয়।
হ্যাঁ মানে বলতে হবে ওকে।
বল বল।
আচ্ছা ঠিক আছে, তল শব্দটার অর্থ তো এখন জানলে তাই না? তল মানে সারফেস অথবা তলানি, মানে নিচের, নিচের দিকে পড়ে থাকা, নিচে থাকা, নিচে।
জানতাম।
হুম হ্যাঁ লয়াল, বাংলা শব্দ বলতে হবে শিল্প, কারণ আমরা বাংলা বাংলা শব্দকে সমৃদ্ধ করতেছি।
লয়াল।
হুম টেন সেকেন্ডসের মধ্যে, টেন সেকেন্ডসের মধ্যে বলতে না পারলে
লাভা।
লাভা, লাভা, লাভা তো যদিও বাংলা ইংলিশ শব্দ, এটা হবে না।
কেন তাহলে বাংলায় লাভা বলবো কীভাবে?
লাভ।
ও লাভা শব্দটা আচ্ছা নিতে পারি, লাভা যদিও বাংলা হয়ে গেছে এটা, তাই না? এখন সবাই লাভা বললে সবাই বুঝে। ভা, ভয় আকারে ভা, ভয়, আমি ভয় বললাম, ঠিক আছে। অন্ত্যেস্ত দিয়ে শব্দ বলো।
আউট।
কেন
হয়তো হয় না তো বাংলা শব্দ।
না অন্ত্যেস্ত দিয়ে হয়? ও তাহলে এটা কি করতে হবে তাহলে?
ডিসকোয়ালিফাইড।
ও ডিসকালিটা বলা যাবে না,
হ্যাঁ, কারণ ওইটা দিয়ে কোনো শব্দ হয় না।
অন্ত্যেস্ত আছে, তাহলে ভয় এটা তাহলে বাদ দেবো, তাহলে হচ্ছে ভালো, হ্যাঁ ভালো বললাম,
আগে বাংলা
ভয়
হ্যাঁ হ্যাঁ ল দিয়ে বলো।
আর কি দিয়ে বলবো?
ল দিয়ে ভয়, ভালো ভালো।
ল
হুম, ল দিয়ে বলো।
লল।
শিল্প ওই ওইটা কিন্তু ডিস্টার্ব করতেছে। হুম,
লল এল
না, লল কোনো শব্দ নেই, লল কোনো শব্দ নেই, এটা বাদ, এটা এটা আউট।
কেন
হুম, লল কি শব্দ? লল মানে কি? লোল। না, লোল বলা যায়, এল ও এল, ঠিক আছে। হ্যাঁ, না না, লেভেল ইংরেজি শব্দ, বাংলা বলতে হবে অবশ্যই।
দেবে?
বাংলা আমরা এখন আর ইংলিশ কাউন্ট করবো না, বাংলা কাউন্ট করব, কারণ আমরা বাংলা ভাষাকে সমৃদ্ধ করব। কারণ বাংলা ভাষা আমরা কতটুকু জানি তার একটা পরীক্ষা হয়ে যাবে এখানে। হুম, একটা ব্রেন স্টর্মিং হবে, মানে ব্রেনের একটা কারক। নাস্তিয়া, না, ল দিয়ে, ল দিয়ে
ল ল
পারি না, পারি আমি।
না।
দশ সেকেন্ড হয়ে গেছে।
হ্যাঁ, না পারলে তুমি ইয়ে বলে ইয়ে করে দেবে, কি বলে, এক্সপ্যান্ড করে দেবে, তাই না? না কি বলে, এক্সপান্স, স্কিপ করে দেবে।
স্কিপ,
না পারলে তুমি পয়েন্ট, তোমার পয়েন্ট শিল্প নিয়ে নেবে।
ডিসকোয়ালিফাই।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি বলো, দশ সেকেন্ড।
হয়নি, আমি কিছুই বলিনি।
হ্যাঁ, time counts, time counts now.
হয়নি।
হ্যাঁ, এখন বোনাস টাইম দিলাম, ঠিক আছে। হ্যাঁ, দশ সেকেন্ড কাউন্ট করো রাধিকা, দশ সেকেন্ড, রিঙ্কা দশ সেকেন্ড কাউন্ট করো তো।
সাত আট নয় দশ।
হ্যাঁ হ্যাঁ, পারলো না, তাহলে ঠিক আছে, ও তো দিয়ে দাও ওকে। তাহলে প্রথমে কি শব্দটা ছিল এটা?
ল
লীলা।
হ্যাঁ, ল, ল, লীলা। তুমি দশ সেকেন্ডের পরে বলছো, এটা হবে না। শিল্প বলো একটা, ল দিয়ে।
ললপুর
কি
ললপুর
ললপুর মানে কি?
হ্যাঁ ললপুর
লল, ললপুর? না না, এটা লালপুর হতে পারে, লালপুর নাটোরের একটা জায়গা, কিন্তু এটা দরকার নেই আমাদের। হ্যাঁ, জায়গার নাম এটা আমি বলে দিলাম, তোমাকে বলতে হবে। Ready, one two three go, start now. সুন্দর করে, হ্যাঁ, টাইম কাউন্ট করো। হ্যাঁ, লাল পাতা হবে না, কারণ লাল আমি একবার বলছি, দুটো শব্দ একবার করা যাবে না, একটা শব্দ বলতে হবে দশ সেকেন্ডের মধ্যে।
লাল পাতা।
শিল্প, শিল্প দিকে খেয়াল করো, তুমি ভাবো শব্দ ভাবো, ল দিয়ে।
সাত আট নয়।
Okay, out out.
আবার আমি ললনা, ললনা মানে মেয়ে, ঠিক আছে। এবার দন্ত নদী বলো।
ডিসকোয়ালিফাইড.
কেন
দশ সেকেন্ড আউট।
দশ সেকেন্ডে তুমি আউট? ও আমি বলছি না। হ্যাঁ ধরো,
ও আউট হয়েছে, তারপরে তো পাইছি।
না তুমি তো পারো নাই, ল দিয়ে তো বলতে পারো নাই, এই জন্য আমি বলছি ললনা।
ও বলতে পারেনি, ও বলতে পারেনি।
হ্যাঁ, এটা আমি বলে দিলাম না, আমি ললনা বলে দিলাম, তোমারটা আমি বলছি, আমি পয়েন্ট পেয়ে গেছি। এখন তুমি বলো, বুঝো নাই?
তুমি
মানে ও তো পারেনি, তুমিও পারোনি, এবার আমি বলে দিয়েছি, তাহলে আমি পয়েন্ট পেয়ে গেছি। এখন রাধিকা বলো।
কাউন্টই পারছো না। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি।
হুম,
হ্যাঁ, কি কি দিয়ে বলবো?
ললনা বলছি আমি, ল দিয়ে, ল দিয়ে প্রথমে তুমি পারছিলে না, ওকে, সেটা শিল্পও পারেনি, তারপরে আমি পারছি।
না,
হ্যাঁ, আমি ললনা বলছি, ললনা মানে মেয়ে। এরপর তুমি বলো একটা।
নাম
হ্যাঁ, নাম, ঠিক আছে। শিল্প বলো এবার, ম দিয়ে বলো।
মামা।
তুমি বললে হবে না, শিল্প বলতে হবে, তাড়াতাড়ি বলো।
মামনি।
দশ সেকেন্ড কাউন্ট করো তুমি, কারণ তুমি পয়েন্ট পাওয়ার জন্য।
মদ।
এসব শব্দ ঠিক আছে, আচ্ছা গ্রহণ করলাম। দোয়া দিয়ে, তাই না দাদু? হ্যাঁ ধরো, হ্যাঁ দাদু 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 দ দিয়ে, দাদু বলছি আমি, ওকে। তুমি আবার দ দিয়ে বলো।
দ
দুলাল।
হ্যাঁ
দুলাল।
দুলাল তো নাম, মানুষের নাম বলা যাবে না, নাম আর ইংরেজি শব্দ এগুলো বাদ, স্থানের নাম এসব বাদ। শিল্প কাউন্ট করো দশ সেকেন্ড।
এক দুই তিন
না না অত দ্রুত না, এক সেকেন্ড অত দ্রুত না।
পাঁচ ছয়
হুম রিঙ্কা রিয়ানা ভাবতে থাকো।
আট নয়।
বাসুর।
দোয়া দিয়ে, দোয়াতে অনেক কিছু হয়, দই। আচ্ছা আমি বলে দিই, আমি আমি বললে আচ্ছা ঠিক আছে, এটা কি হবে?
আচ্ছা ওইটা নিয়ে যাবে না পরে।
হ্যাঁ আমি না, এটা তুমি বলো, শিল্পর এবার বোনাস পয়েন্ট। দোয়া দিয়ে বলো।
আমি এটা দেবো না,
দরকারি।
হ্যাঁ দরকারি দাও, ঠিক আছে।
দরকার।
আমি এবার দরকারি র দিয়ে, তাই না? হ্যাঁ রাধা, রাধা, হ্যাঁ আমি রাধা বলছি, ধরো ধরো ধা দিয়ে, ধা দিয়ে বলো, ধ দিয়ে বলো, ধ
দরকারই হয়। দাদা।
ধা ধা, ঠিক আছে, ধ দিয়ে বলো আবার শিল্প। তাড়াতাড়ি রাধিকা টাইম কাউন্ট করো।
ধ্যান করা। ধ্যান।
ধ্যান করা বলা যাবে না, একটা এক ধ্যান দন্ত নদী, তাই না? নারী, নারী মানে তো সবাই জানি, মেয়ে, ঠিক আছে, মহিলা, স্ত্রী লোক। বলো র দিয়ে বলো তাড়াতাড়ি, টাইম কাউন্টস নাও শিল্প, টাইম কাউন্ট করো।
এক
রি র দিয়ে, হ্যাঁ রাখ, ঠিক আছে শিল্প। হ্যাঁ গ গ গ
গল্প।
গল্প, প দিয়ে, তাই না? প্রকৃষ্ট, হ্যাঁ প্রকৃষ্ট মানে মানে সুন্দরভাবে, একেবারে নিরেট খাঁটি। বলো ঠ দিয়ে, ঠ, হুম
ঠল ঠলে
ঠ দিয়ে বলো।
ঠল ঠলে
ঠল ঠলে এখন শব্দ নাই, কি
শব্দ আছে, তুমি বলো ঠল ঠলে।
টল টলিয়া শব্দ আছে।
তাড়াতাড়ি।
হ্যাঁ বলো, রেডি ওয়ান, শিল্প কাউন্ট করো।
না।
এক দুই তিন চার
হুম হুম টোয়া দিয়ে, তাই না? ঠোয়া দিয়ে, ঠোয়া দিয়ে।
সাত আট
হুম ঠাকুর, ঠাকুর বলছে একবার।
ঠাকুর।
দশ দশ দশ।
হুম শিল্প বলো, শিল্প বোনাস পয়েন্ট।
ঠা টা
হুম ঠাট্টা, টোয়া দিয়ে, তাই না?
এক
টাকা, ধরো শিল্প বলো।
টাকা বলছি।
না না কেউ বলেনি টাকা, আমি বলছি টাকা। হ্যাঁ কয়াকার, কয়াকারে কা, ক দিয়ে বলো।
টা
কাকা।
কাকা, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ এটা হবে কা দিয়ে, শিল্প কা দিয়ে বলো।
এক দুই তিন চার।
হুম
কোমর।
কোমর, কোমর, কোমর মানে কি?
এক দুই তিন
আচ্ছা শরীরের একটা অংশ, অঙ্গ, তাই না? একটা অংশ। হুম কোমর, র দিয়ে।
ছয় সাত
হ্যাঁ হ্যাঁ রক্তিম, রক্তিম মানে কি? মানে রক্তের মতো, আর রক্তিম একটা রঙের, হ্যাঁ রক্তের রং, রক্তিম।
ম
ম দিয়ে বলো।
মামনি।
মামনি তো সাথে ঠিক আছে, মা বলতে পারো শুধু, ঠিক আছে, হ্যাঁ মামনি বলা যায়, শুধু মা দিয়ে বলো।
দিয়ে বলো।
হ্যাঁ
মা ম
এক দুই তিন
মা দিয়ে, হ্যাঁ
মমি।
মমি, আচ্ছা মমি, ম দিয়ে, হ্যাঁ
দুই তিন চার, পাঁচ, রি,
মাতৃ, মাতৃ, মাতৃ মানে মা, ওটাও মা।
ত দিয়ে বলো।
ত দিয়ে, ত, মাতৃ, ত দিয়ে, মাতৃ, ত দিয়ে বলো মাতৃ।
এক,
টাইম কাউন্ট করো শিল্প।
তিন, চার, পাঁচ, ছয়, সাত,
হুম,
টল,
টল মানে কি?
নয়।
I don't know, টুল,
না, টল বললে হবে না তো। টুল, হ্যাঁ টুল ঠিক আছে, টুল দিতে পারবো। ল দিয়ে, ল দিয়ে বলো। একটু ডাইভার্সিটি ডাইভার্সিটি আনতে হবে, কারণ শুধু ল দন্তন্য ট এসব থাকতেছে, ক থাকতেছে, একটু অন্য কিছু আনতে হবে।
Lot, parking lot.
Lot, parking lot, lot শব্দটা ইংরেজি না, ইংরেজিটা বাদ এটা। হুম, অন্য কিছু বলো। লাঠি, ঠ দিয়ে।
লাঠিতে মারবা
আচ্ছা ঠেলা গাড়ি, আমি ঠেলা গাড়ি বলছি, ঠেলা গাড়ি একসাথে কিন্তু, ঠিক আছে? ঠেলা গাড়ি,
আবার
এই তুমি দুইটা শব্দ জোড়াছো, ঠেলা আর গাড়ি।
দয়বিন্দু র। না, ঠেলা গাড়ি একসাথে এটা না, ঠেলা গাড়ি একসাথেই থাকে ওটা।
আমার যেটা বলছি সেটা তো একসাথে।
না না, ওটা ঠেলা গাড়ি একসাথেই থাকে, কারণ এটা ঠেলা একটা একটা গাড়ি, ঠেলা গাড়ি ঠেলতে হয়, ঠেলা গাড়ি। হুম, এটা আলাদা শব্দ না, মানে সেপারেট শব্দ না, একটা একটা শব্দ।
ওকে,
দয় দয়বিন্দুরা,
হ্যাঁ,
দয়বিন্দুরা।
নেই তো, নেই তো শব্দ হয় না তো,
হ্যাঁ হয় হয় হয়।
হয়
রং,
না আমি বলে দেবো, তোমার পারবে না কেউ নিশ্চয়ই। রাড়ি খাল, এটা জায়গার নাম যদিও।
রাদিকে জায়গা না
আচ্ছা এটা বাদ দিলে, এটা এটা আউট, হ্যাঁ এটা বাদ দাও তাহলে। ট দিয়ে বলতে হবে তো, তাই না? ঠাট্টা বলছো তুমি, তাহলে ট দিয়ে বলতে হবে। ট দিয়ে হচ্ছে টল টলে, ধরো টল টলে একটা শব্দ, টল টলে মানে একেবারে পরিষ্কার স্বচ্ছ এরকম।
কেবল বললেও নিলে নাই।
না টল টলেও বলে নেই, ওই সময় তো নিয়েছিলাম না আমরা, ওটা নিয়েছি, ওটা নিয়ে নিয়ে ওই শব্দটা, ধরো টল টলে, ওঠা যাবে না, বসে থাকা।
লে,
হ্যাঁ টল টলে, ল দিয়ে বলো।
ল ল ল মাথা শুনে
হুম, টল টলে শব্দটা দিয়ে।
লীল,
লিল আবার কি? লিল কোনো শব্দ নাই।
লুল,
না, লুল কোনো শব্দ নাই। শিল্প, শিল্প, লল কোনো শব্দ নাই। শিল্প কাউন্ট করো।
লেল, লেল,
দুই, তিন, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
লেল কোনো শব্দ নাই,
লরু,
হয়নি, ওটা বাদ। হ্যাঁ শিল্প বলো। হ্যাঁ টল টলে, ল দিয়ে বলতে হবে।
ল লম্বা।
লম্বা, হ্যাঁ ঠিক আছে, লম্বা। আর লম্বা ব দিয়ে, তাই না? উম বাসস্থান, বাসস্থান তো হয় তাই না? কারণ এটা একটা জানি, হ্যাঁ বাসস্থান, দন্তন দিয়ে বলো, দন্তন দিয়ে, দন্তন দিয়ে বলো, দন্তন্য। Ready one two, Shilpa count করো। হ্যাঁ দন্তন দিয়ে বলো।
নামাস্তে, ওকে একটা শব্দ নামাস্তে,
ও নমস্তে, হ্যাঁ এটা বলা যায়, এটা এটা অন্য ভাষা, ঠিক আছে, তাহলে এটা নিব না আমরা।
অন্য শব্দ তো, এটা অন্য ভাষা।
হ্যাঁ অন্য শব্দ বলো, দন্তন নাগাই জাপানি, সেটা এটা নিব না আমরা, অন্য কিছু বলো।
লাগাই।